ইন্টারনেট দুনিয়ার সবচেয়ে বড় পরিবর্তন। ইন্টারনেট আসলে আমাদের জীবনে কিভাবে পরিবর্তন এনেছে? এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অনুরোধ রইল, কারণ হচ্ছে এই ভিডিওটি যদি একবার দেখেন তাহলে ইন্টারনেটের দুনিয়াতে কি কি পরিবর্তন হয়েছে। এই ভিডিওটি আমি পার্ট এক থেকে পাঁচ পর্যন্ত আছে, সম্পূর্ণভাবে দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আজকে অনেক কিছু আপনি জেনে যাবেন। আপনার ধৈর্যটাকে একটু লম্বা করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। আশা করি সব কিছু ধাপে ধাপে বুঝতে পারবেন। এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তাহলে চলুন শুরু করি। পার্ট ওয়ান, ভূমিকা। ইন্টারনেট আমাদের জীবনের অংশ। আসসালামু আলাইকুম, আমি শামসুল, ফ্রি মোটিভেশন সাকসেসের প্রতিদিনের মতো আজকেও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা আমাদের জীবনকে হান্ড্রেড পার্সেন্ট বদলে দিয়েছে, সেটি হলো ইন্টারনেট। আচ্ছা আমার প্রিয় ভাই, ভাবুন তো, মাত্র পঁচিশ তিরিশ বছর আগেও মানুষ এভাবে ইন্টারনেট ব্যবহার করত না। যোগাযোগ করতে হলে চিঠি লিখতে হতো, বিদেশে ফোন করলে মিনিটে কয়েকশো টাকা খরচ হতো, লাইব্রেরি থেকে বই না আনলে তথ্য পাওয়া যেত না। কিন্তু আজ আমরা মোবাইলের স্ক্রিন টাচ করলেই গুগল সব তথ্য আমাদের সামনে হাজির করে দেয়। একটা গান শুনতে চাইলে ইউটিউব, কোনো কিছু কিনতে চাইলে অ্যামাজন, ফ্লিপকার্ট, বন্ধুদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ, ফেসবুক। এক কথায় বলতে গেলে আজকের জীবন ইন্টারনেট ছাড়া অচল। সত্যি বলতে কি জানো, আমিও ইন্টারনেট ছাড়া থাকতে পারবো না। আমার প্রিয় ভাই, তুমি আমাকে কমেন্টে বলে দাও, তুমি কি ইন্টারনেট ছাড়া থাকতে পারবে? কিন্তু প্রশ্ন হল, এক, ইন্টারনেট আসলে আমাদের জীবনে কিভাবে পরিবর্তন এনেছে? দুই, এটা শুধু সুবিধা দিয়েছে নাকি সমস্যাও তৈরি করেছে? তিন, আর আমরা কিভাবে ইন্টারনেটকে সঠিকভাবে ব্যবহার করতে পারি আমাদের জীবনের সফলতার জন্য? এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ পাঁচটি ধাপে আলোচনা করব। পার্ট টু, আমার প্রিয় ভাই, একটু হলেও আমরা জানতে পারব ইন্টারনেটের ইতিহাস। ইন্টারনেটের ইতিহাস কোথা থেকে শুরু হলো অথবা কিভাবে হয়েছিল। এই ইন্টারনেটের গল্প শুরু হয় উনিশশো উনসত্তর সালে আমেরিকার একটি প্রজেক্ট থেকে, নাম ছিল আরপানেট। সেই সময়ের উদ্দেশ্য ছিল শুধু সেনাবাহিনীর জন্য নিরাপদ যোগাযোগ ব্যবস্থা তৈরি করা। কিন্তু প্রথমে কেবল কয়েকটি কম্পিউটার একে অপরের সঙ্গে কানেক্টেড ছিল। তারপর ধীরে ধীরে উনিশশো আশির দিকে বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানী এবং গবেষকেরা ব্যবহার শুরু করল।
উনিশশো নব্বই সালে ব্রিটিশ বিজ্ঞানী টিম বার্নার্স লি তৈরি করলেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ডাব্লিউডাব্লিউডাব্লিউ। এটাই আজকের ওয়েবসাইট, ব্রাউজার, গুগল, ইউটিউবের মূল ভিত্তি। এরপর দু হাজার সালের পরে ইন্টারনেট পুরো পৃথিবী জয় করে নেয়। মোবাইল ফোন প্লাস ইন্টারনেট এসে গেল আমাদের হাতে, আর এখন এই পৃথিবীটা মনে হয় যেন আমাদের হাতের মুঠোতেই। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আর আজকে আমরা ইন্টারনেট যুগে কোথায় দাঁড়িয়ে আছি, তুমি কি জানো? আজ আমরা দাঁড়িয়ে আছি ফাইভ জি এর যুগে, যেখানে কয়েক সেকেন্ডে কয়েক জিবি ডাউনলোড করা যায়। আমার প্রিয় ভাই, তাহলে বোঝাই যাচ্ছে ইন্টারনেটের ইতিহাস খুব দীর্ঘ নয়, কিন্তু প্রভাব বিশাল। পার্ট থ্রি, আমরা জানব ইন্টারনেটের সুবিধা, অপরচুনিটিজ অফ ইন্টারনেট। ইন্টারনেট আমাদের যে সুবিধাগুলো দিয়েছে সেগুলো অসাধারণ। এক, কমিউনিকেশন, যোগাযোগ। ইন্টারনেট আমাদের যোগাযোগের পৃথিবী বদলে দিয়েছে। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমেল, মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো জায়গায় কথা বলা যায়। দুই, এডুকেশন, শিক্ষা। আজ অনলাইনে সব কিছু শেখা যায়। YouTube tutorial, Google Classroom, online course, চাইলে ঘরে বসেই বিশ্ববিদ্যালয়ের লেকচার দেখা যায়। তিন, বিজনেস অ্যান্ড আর্নিং, ব্যবসা ও আয়। ইন্টারনেটের মাধ্যমে লাখো মানুষ চাকরি ছাড়াই অনলাইনে আয় করছে। Freelancing, YouTube, blogging, e commerce. পাঁচ, banking and online transaction. U P I, PhonePe, Paytm, টাকা পাঠানো এখন কয়েক সেকেন্ডের কাজ। সংক্ষেপে বলা যায়, internet is equal to knowledge plus business plus communication plus entertainment. এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন ফ্রি মোটিভেশন সাকসেস, কারণ প্রতিদিন আমার এই ফ্রি মোটিভেশন সাকসেস চ্যানেলটিতে নতুন কিছু শিখতে পারবো। পার্ট ফোর, ইন্টারনেটের অসুবিধা নিয়ে কথা বলবো। ইন্টারনেটের অসুবিধা, ডেঞ্জার্স অফ ইন্টারনেট। যে জিনিস আমাদের উপকার করে, সেটি যদি ভুলভাবে ব্যবহার করা হয়, তবে সেটি ক্ষতিরও কারণ হয়ে দাঁড়ায়। এটাই সত্যি ভাই। এক, অ্যাডিকশন, আসক্তি। অতিরিক্ত ফেসবুক, টিকটক, গেমস আমাদের সময় নষ্ট করছে। দুই, cyber crime, hacking, online fraud, fake news, প্রতিদিন হাজারো মানুষ এর শিকার হচ্ছে। তিন, হেলথ প্রবলেম। ঘন্টার পর ঘন্টা মোবাইল ব্যবহার চোখ ও মস্তিষ্কের ক্ষতি করছে। তাই ইন্টারনেট ব্যবহার করতে হবে সচেতনভাবে। পার্ট ফাইভ, ভবিষ্যৎ ও আমাদের দায়িত্ব, ইন্টারনেট ফর সাকসেস। ইন্টারনেট ভবিষ্যতে আরও উন্নত হবে। এক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেমন এআই। দুই, ভার্চুয়াল রিয়ালিটি, ভিআর। তিন, ইন্টারনেট অফ থিংস, আইওটি। এই সব কিছুই আমাদের জীবনকে আরও স্মার্ট করে তুলবে।
কিন্তু আমাদের মনে রাখতে হবে, Internet is just a tool. Success depends on how we use it. যদি আমরা শুধু সময় নষ্ট করি, তাহলে ইন্টারনেট আমাদের ধ্বংস করবে। যদি আমরা শিক্ষা, ব্যবসা, ভালো কাজে ব্যবহার করি, তাহলে ইন্টারনেট আমাদের সফলতার চাবি হয়ে যাবে। শেষ কথা বলার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ কথা বলার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আপনার একটু হলেও ভালো লাগে, তাহলে এই ভিডিওটি লাইক করে দেবেন আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু। শেষ কথায় বলি, ইন্টারনেটকে ব্যবহার করো, কিন্তু কখনো ইন্টারনেটকে তোমাকে ব্যবহার করতে দিও না। আর এই বিষয়ে যদি আরও আপনার কিছু মতামত থাকে, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।